আসো দেখি প্রতিবার কোনো এক ছন্দ নাম নিয়ে। সন্দেহ থেকেই যায়, তুমি তো সেই মেয়ে, নদীর ওপার থেকে আসো নৌকায় ছুঁয়ে লুকিয়ে। বুঝতে পারি না ভালো করে তুমি সত্যিই কি তুমি কি না। দেহ তো একই, যুবতীর তবে মুখশ্রী বদলে যায় কেন? আমাকে উন্মাদ করে দিয়ে যাও জানি, কিন্তু এভাবে? আমি তো আগেই উন্মাদ তোমাকে পাবার জন্য। মোহনার সেতু আর কত ছন্দ নাম নিয়ে নদী পারাপার করে মাঝরাতে স্বপ্নে নৌকার দাঁড় বেয়ে আসো। একদিন প্রকৃত নামে এলে কী বা হবে? হয়তো কানাকানি হবে, হয়তো লোকেরা বলবে এই মেয়ে মোটেও মোহনা নয়, সেতুও নয়। যে আপনার কাছে পৌঁছবে চিরকাল থেকে যাবে ছন্দ নামে, চিরকাল ভুলিয়ে রাখবে আপনাকে। একই যুবতী শরীর আর প্রতিদিন পাল্টাতে থাকা ছন্দ নাম নিয়ে।